আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন সন্ধানগুলো আপনাদের দিতে থাকবো, আপনারা অবশ্যই চ্যানেলটা দেখতে থাকুন। আচ্ছা, আপনার নাম বলুন তো, কি আছে আপনার নাম, কি আছে?
আমার নাম অখিল সান্থালিয়া।
আপনাদের অফিস কোথায় আছে?
আমাদের kolkata য়, দুর্গাপুরে আর শিলিগুড়িতে তিন জায়গায় অফিস আছে ওয়েস্ট বেঙ্গলে।
আচ্ছা, আপনাদের সব সোলারের আইটেম?
হ্যাঁ, solar আর solar এনার্জি সেভিংস ডিভাইসেস।
আচ্ছা, এখানে একটু লাইট কাটছে ওই সাইডে। এবার আপনি ডিটেলস রিভিউগুলো দিন।
আমরা স্পেশালি সোলার প্যানেলের উপরে ফোকাস করছি, যেখানে আমরা বাড়ি, ফ্যাক্টরি সব ইউনিটদেরকে বলছি solar সিস্টেম লাগাতে আর পৃথিবীকে বাঁচাতে। ওদের নিজেরও লাভ আছে কি ইলেকট্রিসিটি বিলটা রিডিউস হবে, ব্যাটারি সিস্টেম দিলে পাওয়ার ব্যাকআপ পাবে, ডিজির সঙ্গে solar লাগিয়ে দিলে ডিজির তেলটা বাঁচবে আর পৃথিবীটাও বাঁচবে। এই জন্য আমরা এখানে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের জন্য লাগিয়েছি কি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম লোক বাড়িতে হোক কি ফ্যাক্টরি ইউনিটে হোক solar লাগায়। আমাদের পুরো ব্যাংক ফ্যাসিলিটি আছে, ইন্স্যুরেন্স আছে, solar পুরো সিস্টেম আছে, ওয়ারেন্টি আছে, সমস্ত কিছু দিচ্ছি একটা প্যাকেজের মধ্যে কি কাস্টমাররা কনফিডেন্টলি solar লাগাতে পারে।
আপনাদের কীরকম কি প্যাকেজিং আছে একটু বলুন। এরকম বলে আপনাদের কীরকম সিস্টেমটা আছে যে
আমাদের কি আছে? আমাদের যে কোনো রকমের ছাদ থাকলে ছাদের উপরে Solar Panel লাগানো যায়। Solar Panel দিয়ে ইলেকট্রিসিটি জেনারেট হবে যখনই তার উপরে রোদ পড়বে। ওই ইলেকট্রিসিটিটা আমরা ডিসি কে এসিতে কনভার্ট করি আমাদের ইনভার্টারের মাধ্যমে, আর ওইটা ডাইরেক্টলি আপনার বাড়িতে সাপ্লাই করি। বাড়িতে ইউজ না করতে পারলে আমরা ওই কারেন্টটা গভর্নমেন্টকে সাপ্লাই করে দিই, আর ওইটা বিল দিয়ে মাইনাস হয়ে যায়।
তাই। আর এগুলো মোটামুটি ধরুন একটা ছোট ফ্যামিলির জন্য বলি, ছোট ফ্যামিলি ছোট ঘরেও হবে, যেমন একটা দশ বাই বারো বাই বারো ছাদ আছে ধরুন, একটা বারো বাই বারো ছাদের উপরে মানে কীরকম কি করা যেতে পারে?
ছোট থেকে বড় সবাই যত যত গেলে ছাদের উপরে স্যার এটা ডিপেন্ড করে না, এটা ছাদের সাইজের উপরে ডিপেন্ড করে না, ইলেকট্রিক বিলের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
আপনার হাজার টাকার বিল আসলে এক মাসে আপনি এক কিলোওয়াট লাগাবেন, পাঁচ হাজার টাকার বিল আসলে পাঁচ কিলোওয়াট লাগাবেন। যত হাজার টাকা বিল অত কিলোওয়াট সিস্টেম লাগবে। এইবার পাঁচ কিলোওয়াট লাগাতে গেলে আপনার খরচা হয় মোটামুটি তিন লাখ টাকা, আর আপনার প্রত্যেক বছরে ষাট থেকে সত্তর হাজার টাকা ইলেকট্রিসিটি বিল বাঁচবে।
ধরুন আমার কথা বলছি, আমার যে সেট আপটা আছে, আমার সেট আপে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা বিল আসে।
হুম হ্যাঁ, তো আপনি
এবারে ধরুন ওটাকে আমাকে তিন কিলো নিতে হবে,
না, আপনাকে চার কিলোওয়াট লাগাতে হবে।
চার কিলো লাগাতে হবে, আড়াই লাখ টাকা,
আপনার কস্টিং পড়বে আড়াই লাখ টাকা, আর আপনার সেভিংস হবে পঞ্চাশ হাজার টাকা বছরে। তো আপনি পঞ্চাশ হাজার টাকা বাঁচাবেন ঢাই লাখ টাকা খরচা করে। তো আপনার আরওআই হলো পঞ্চাশ হাজার ডিভাইড বাই আড়াই লাখ, টোয়েন্টি পার্সেন্ট। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব কি আপনি হয়তো সেভিংস এফডি কিছু একটা করে রেখেছেন নিজের লাইফে সিকিউরিটির জন্য, আপনি আড়াই লাখ টাকা সোলারে ইনভেস্ট করুন, টোয়েন্টি পার্সেন্ট আপনার পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিসিটি বিল বাঁচবে, টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন পাবেন আপনি আড়াই লাখ টাকার উপরে।
পঞ্চাশ হাজার। মোটামুটি এর ব্যাটারিগুলো যে ব্যাটারিগুলো
এর মধ্যে ব্যাটারি থাকে না, এগুলো অনগ্রিড সিস্টেম। আপনি নিজে ইউজ করতে পারলে নিজে ইউজ করুন, অথবা গভর্নমেন্টকে সাপ্লাই দিয়ে দিন। আপনার বিল থেকে অত গভর্নমেন্ট একটা নিজের মিটারিং অ্যারেঞ্জমেন্ট করে দেয়, আপনার পুরোনো মিটারটা খুলে একটা নতুন মিটার লাগিয়ে দেয়, যার মধ্যে ইম্পোর্ট আর এক্সপোর্ট দুটো ফিচার থাকে।
সেটা কীভাবে একটু বোঝান তো দেখি। হুম হুম
দুটো রিডিং দেখায়, একটা রিডিং দেখায় কি আপনি বাড়িতে কত ইউজ করলেন, আর একটা রিডিং দেখায় কি আপনি গভর্নমেন্টকে কত সাপ্লাই দিলেন,
ও আচ্ছা, গভর্নমেন্টকে যেটা আমরা দিচ্ছি সেটা বিক্রি হয়ে যাচ্ছে, ওটা ওটার পর ওটার টাকাগুলো কিভাবে আসবে?
ওইটা বিক্রি হয়ে যাচ্ছে। তো এবার আপনি মনে করুন পুরো মাসে আপনি ইউজ করলেন চারশো ইউনিট আর আপনি গভর্নমেন্টকে দিলেন তিনশো আশি ইউনিট, তো চারশো মাইনাস তিনশো আশি কুড়ি ইউনিটের আপনাকে বিল পাঠাবে গভর্নমেন্ট, একদম
হুম ওরা কুড়ি ইউনিটের বিল পাঠাবে, মানে আমার যে খরচটা হলো সেটা মাইনাস করে দেবে।
মাইনাস করে দেবে।
আর যদি এরকম দেখা যায় যে আমাদের টোটাল solar সিস্টেমে আমাদের পুরো খরচ এসে গেছে, তার মধ্যে আমরা সরকারকেও কিছু দিয়ে দিলাম, তার রিটার্ন টাকা কিভাবে আসবে?
হুম হুম টাকা না, আপনাকে ক্যারি ফরওয়ার্ড করে দেবে নেক্সট মাসের জন্য। আপনাকে কখনো গভর্নমেন্ট টাকা দেবে না, কিন্তু নেক্সট মাসে ক্যারি ফরওয়ার্ড করে দেবে।
আচ্ছা, দেবে না। আচ্ছা,
এই মাসে আপনি ঘুরতে চলে গেলেন, চারশো ইউনিট উৎপাদন হলো কিন্তু আপনি ইউজ করলেন না, তো নেক্সট মান্থ ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে ওটা।
হ্যাঁ একদম একদম এইটাই একদম সিস্টেমটা আমরা নতুন দেখছি, কারণ আমরা বাংলাদেশে অনেক ভিডিওগুলো দেখেছি এই সিস্টেমটা কিন্তু।
হুম এই সিস্টেমটা কিন্তু খালি বাড়ির ক্ষেত্রে পাঁচ কিলোওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এক থেকে পাঁচ কিলোওয়াট। এই ফিচারটা কমার্শিয়ালি অ্যাভেলেবেল ছিল।
আচ্ছা, পাঁচ কিলো ওয়াটের মধ্যে আমার কি কি চলতে পারে মোটামুটি?
আপনাকে ওটা দেখারই নয়, আপনি তো পুরোপুরি গভর্নমেন্টকে সাপ্লাই দিয়ে দিচ্ছেন, অত ইউনিট গভর্নমেন্ট আপনাকে মাইনাস করে দিচ্ছে,
আচ্ছা, আমার যতটুকু দরকার আমি নিয়ে নিচ্ছি। এই সিস্টেমটা ভালো, এতে ব্যাটারির সমস্যা নেই।
কোনো ব্যাটারি নয়।
আর এর রং লংজিভিটি কীরকম আছে?
পঁচিশ পুরো সিস্টেমের পাঁচ বছরের গ্যারেন্টি আর প্যানেলের পঁচিশ বছর গ্যারেন্টি।
হুম, প্যানেলের পঁচিশ বছর। এর মেনটেনিং খরচ কীরকম হতে পারে মোটামুটি?
কিছু না, খালি জল দিয়ে পরিষ্কার করতে হয় ওয়াইপার দিয়ে।
আচ্ছা, আর এগুলো কিছু লেগে ভেঙে যাওয়ার জন্য কি কোনো গ্লাস সিস্টেম আছে?
আমাদের ইন্স্যুরেন্স আছে, আপনি পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে আমাদের ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। কেউ পাথর মেরে ভেঙে দিলে, কেউ চুরি করে নিলে আপনি সব ক্ষেত্রে ইন্স্যুরেন্স পেয়ে যাবেন।
ওটা বছরে পাঁচশো টাকা
বছরে পাঁচশো টাকা টাটার থেকেই পাবেন,
মোটামুটি। আমার তাহলে ওদিক থেকেও চিন্তা নেই, মোটামুটি হয়তো কেউ ভেঙে দিলে বা কিছু হয়ে গেল।
একদম চিন্তা নেই। যে জিনিসটা ওয়ারেন্টিতে আসবে না, ওটা ইন্স্যুরেন্সে চলে আসবে।
এটাও তো খুব সুন্দর সিস্টেম রেখেছেন যে কেউ যদি ভেঙে দিল।
প্লাস আমরা ব্যাংক লোনের ফ্যাসিলিটিও দিয়ে দিয়েছি, ব্যাংক লোনের ফ্যাসিলিটিও আছে।
হ্যাঁ, তাই
আমরা সব রকমের সাপোর্ট দিতে চাইছি কি কাস্টমাররা আগে এসে solar লাগায়।
এইরকম ভিডিও আমি করতে চাইছিলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে solar সিস্টেমের রিভিউগুলো একদম নেই বললে চলে। বাংলাদেশের প্রচুর ভিডিও আছে, আমরা দেখেছি প্রতি দোকানের প্রতি মুহূর্তে ওরা ভিডিও ছাড়ছে, কিন্তু আমাদের kolkata র মধ্যে সেটা নেই।
হুম একদম অ্যাওয়ারনেস নেই।
আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, এই ধরনের রিভিউ প্রতি মুহূর্তে পেতে থাকবেন। আর কিছু বোঝাবার আছে আপনার? এটা কি দেখাচ্ছিলেন যেন?
এটা আমাদের এনার্জি সেভিং ডিভাইসেস আছে।
হ্যাঁ,
আপনি কোনো অ্যাপ্লায়েন্সকে শিডিউল করতে পারেন কখন স্টার্ট হবে কখন অফ হবে। মনে করুন আপনার বাড়ির বাড়ির বাইরের লাইটগুলো এটা আপনি শিডিউল করতে পারেন কি বিকেলে ছটায় স্টার্ট হবে, সকালে পাঁচটায় বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
নালে আপনি যখন ঘুম থেকে উঠবেন, তারপরে আপনি বাইরে যাবেন, তখন অফ করবেন। তো ওই যে তিন ঘন্টা চার ঘন্টা এক্সট্রা যে লাইটগুলো চলছে, ওইগুলোকে বাঁচাবার জন্য আমরা এই স্মার্ট সুইচেস এনেছি। স্মার্ট সুইচেস লাগালে আপনি শিডিউল করে দেবেন কখন অন হবে কখন অফ হবে। আপনি মোবাইল দিয়ে অন অফ করতে পারেন, আপনি ভয়েস কমান্ড দিয়ে বাড়িতে বসে বসে আপনি অন অফ করতে পারেন
এগুলো কি solar সিস্টেমের না এগুলো আলাদা?
এগুলো আলাদা।
এগুলো কীরকম দাম আছে আমার যদি বাড়িতে ব্যবহার করি?
এগুলো আপনি এই নর্মাল তিনটা সুইচকে স্মার্ট সুইচ বানাতে চান তো এই ডিভাইসটা এর মধ্যে ঢুকিয়ে দিতে পারেন। এই ডিভাইসটা আপনার দাম পড়বে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আর কি লাগছে?
আর কিছু লাগছে না, বাড়িতে ওয়াইফাই হতে হবে,
হ্যাঁ, ওয়াইফাই অবশ্য আছে, ওয়াইফাই কানেকশন দিতে হবে, ওয়াইফাই আছে।
বাস। ওয়াইফাই থাকলে আপনি এই সুইচটা এর মধ্যে ঢেলে দিন, তিনটা সুইচকে।
তাহলে ওয়াইফাই থাকলে তো আমরা মোটামুটি অন্য জায়গা থেকেও আমরা কন্ট্রোল করতে পারবো তো।
হ্যাঁ, আপনি মোবাইল থেকে কন্ট্রোল করতে পারেন, অ্যালেক্সা ভয়েস কমান্ড দিয়ে কন্ট্রোল,
হ্যাঁ, তা মোবাইল থেকে যদি কন্ট্রোল করা যায় তাহলে আমরা যেখান থেকে খুশি ওইটাই।
বাড়ি আপনি kolkata য় বসে বসে দিল্লিতে কন্ট্রোল করতে পারেন।
ওয়াইফাই তো আছে।
হ্যাঁ, ওয়াইফাই আছে মানে পুরো ওয়ার্ল্ডে
এখান থেকে গিয়ে রিলের আউটপুট গিয়ে অফ করে
বাস বাস বাস, সিম্পল রিলে আছে,
ওয়াইফাইয়ের সঙ্গে যে যে ডিভাইসগুলো ওয়াইফাইয়ের সঙ্গে কানেকশন আছে সেগুলো ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় বসে কাজ করা যাবে।
বসে বসে আপনি কন্ট্রোল করতে পারেন।
আমার সব থেকে ভালো লেগেছে যেটা, এই এটাকে আরেকবার আমার দর্শক বন্ধুদের বোঝাবার চেষ্টা করে দিই।
নেট মিটার, এইটা আমাদের একটা সুন্দর এক্সাম।
যেমন না না আমি বলছি আমি বলছি এই যে সিস্টেমটা আপনি বললেন যে আমার যতটুকু ইলেকট্রিসিটি দরকার আমি নিয়ে নিলাম, আমার যে বাড়তি যেটুকু আমার উৎপন্ন হলো সেগুলো লস হয়ে যাবে, সেটা সরকার না লস হয়ে যেত, সেটা এই সিস্টেমটা থাকার কারণে আমরা সরকারকে দিয়ে দিচ্ছি, আর সরকার তার জন্য আমাদের মাইনাস করে দিচ্ছে তত টাকা।
হুম, লস হবে না, ওটা গভর্নমেন্টকে দিবে। হ্যাঁ একদম মাইনাস করে দিচ্ছে বিলের মধ্যে। আর মনে করুন এই মাসে আপনি ইউজ করতে পারলেন না, নেক্সট মাসে ক্যারি ফরওয়ার্ডও করে দিচ্ছে।
তাহলে আমাদের আমাদের এই সেট আপটা লাগালে তাহলে সিএসসির সঙ্গে আমাদের সেট করতে হবে,
একদম আমরা পুরো ডকুমেন্ট রেডি করে দিয়ে দেবো, আপনাকে খালি গিয়ে অ্যাপ্লাই করে দিতে হবে বাস।
ওর জন্য কি আলাদা কোনো খরচ?
না, খালি একটা ওই যে মিটার চেঞ্জ করবে তার জন্য একটা সিকিউরিটি চার্জ করবে।
আচ্ছা, এটা পাঁচ কিলো ওয়াটের কত বললেন যেন?
পাঁচ কিলো ওয়াটের সিঙ্গেল ফেজ হলে তিন লাখ কুড়ি হাজার টাকা, থ্রি ফেজ হলে তিন লাখ পঞ্চাশ হাজার।
এবারে ধরুন আমার বড় সেট আপের জন্য আমি বললাম এটা পঞ্চাশ ষাটের মধ্যে কীরকম কি করা যেতে পারে, কতটুকু পঞ্চাশ ষাট হাজারের মধ্যে কোনো কত ওয়াটের হতে পারে?
পঞ্চাশ
হবে না,
দু কিলোওয়াট স্টার্ট হয় এক লাখ তিরিশ হাজার থেকে।
মোটামুটি সব থেকে নিম্ন হচ্ছে এক লাখ তিরিশ হাজার।
দু কিলোওয়াট, দু কিলোওয়াট মানে আপনার দু হাজার টাকা মাসের বিল না আসলে আমরা solar লাগাতে সাজেস্ট করি না। দু হাজারের উপরে বিল থাকলেই solar লাগানো যায়, মিনিমাম টু থাউজেন্ড।
ওতে মোটর পাকা সমস্ত কিছু চালানো যাবে,
সব সব নিয়ে, সব এসি বেসি সব।
এসিও চলবে। আচ্ছা, ধরুন আমি সাধারণ একটু আইডিয়া বলে দিই। ধরুন একটা পানির পাম্প যেটা আছে সেটা ধরুন এক ঘোড়া হলো, মানে সাতশো কুড়ি ওয়াট, সাতশো কুড়ি ওয়াট হলো, সাতশো কুড়ি ওয়াট হলো এক ঘোড়া মানে।
সাতশো কুড়ি ওয়াট।
এবারে ধরুন ছশো ওয়াটের দুটো মোটর হলো, এইভাবে যোগ করে যেতে হবে।
আপনাকে বিল দেখতে হবে, বিলে কন্ট্রাক্ট ডিমান্ড কত আছে আর আপনার টোটাল ইউনিট কত লাগছে। টোটাল ইউনিট যত লাগছে আপনি একশো দশ দিয়ে ভাগ করবেন, যত আসবে অত কিলোওয়াট solar বসিয়ে নেবেন।
না, আমি যেটা বলতে চাইছি যে ধরুন এই Solar Panel এর একটা ক্যাপাসিটি আছে তো, ধর এবারে এবারে ধরুন আমি ওয়াট বেশি দিয়ে দিলাম, আমি ধরুন এক কিলো নিয়ে আমি দু কিলো চাপ দিয়ে দিলাম, তার জন্য ক্ষতি হতে পারে তো নাকি?
হ্যাঁ, পাঁচশো চল্লিশ ওয়াট পিক এক একটা প্যানেলের। একদম আমরা ওরকম লাগাই না,
না, ওই জন্য বলছি আমাদের একটু আরও হিসাবে দরকার আছে।
আমাদের পুরো এসপিজি কিট হয়ে আসে। আপনি যখনই ইলেকট্রিক বিল আমাদেরকে জমা করবেন, আমাদের পুরো ইঞ্জিনিয়ারিং টিম বসে আছে যারা পুরো স্টাডি করে আপনাকে রাইট সাজেশন দেবে আপনাকে কত কিলোওয়াট লাগাতে হবে, কারণ ভুলভাল কিলোওয়াট লাগিয়ে নিলে আপনার লসও হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে। ধরুন আমাদের মেটিয়াবুরুজের মধ্যে রেডিমেড গার্মেন্টসের অনেক ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে।
হুম
এবারে ধরুন কারোর হয়তো ছশো ওয়াটের মোটর চারটে চললো, আর হয়তো একটা চারটে পাকা চললো, চারটে লাইট জ্বললো, এটার একটা কীরকম হিসাবের হতে পারে?
টোটাল আপনাকে যোগ করতে হবে, টোটাল লোড আপনার কত।
ওই যা লোড হবে সেই লোডের হিসাবেই হবে
solar দিয়ে সব ফ্যাক্টরি, বড় থেকে বড় ফ্যাক্টরি চলছে আপনার লোড।
না? এবার আমরা জানি যে যদি ওতে এক হাজার ওয়াট যদি থাকে, এক কিলো ওয়াট যদি থাকে, তার থেকে কিছু কম পরিমাণ চালাতে হবে, তো এরকম কিছু ব্যাপার আছে?
না না,
এক কিলোতে এক কিলো চালানো যাবে। মানে এর মধ্যে কি কি ডিভাইস থাকছে?
আপনি আপনাকে এক কিলোতে কিছু আপনি
খালি Solar Panel থাকছে আর ইনভার্টার থাকছে।
Solar Panel, solar প্যানেলের স্ট্রাকচার, তার D C cable, inverter, array junction box, A C D B box, তিনখানা আর্থিং, একটা লাইটনিং অ্যারেস্টার, সমস্ত কিছু কিট।
সব সব থেকে ভালো যেটা হচ্ছে যে আপনাদের Contact নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সঙ্গে যোগাযোগ করলে তার সেটআপে কি আছে তারা মুখে বলে দেবে বা আপনাদেরকে ডেকে নেবে।
প্লাস আমাদের এখন উইন্টার বোনাঞ্জা অফার চলছে পনেরো জানুয়ারি পর্যন্ত, যারা সিস্টেম নেবে সবার জন্য টু পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, Two percent.
Yes sir,
পাঁচ কিলো ওয়াটেরটা নিলে কত?
টু পার্সেন্ট, যত কিলোওয়াট নেবেন টু পার্সেন্ট।
টু পার্সেন্ট। পাঁচ কিলো ওয়াটের খরচটা একবার বলে দিন, টু পার্সেন্ট মাইনাস করে
সিঙ্গেল ফেজের তিন লাখ কুড়ি হাজার, থ্রি ফেজের তিন লাখ পঞ্চাশ হাজার।
সিঙ্গেল ফেসে তিন লাখ কুড়ি হাজার।
ইয়েস,
আর পাঁচ কিলো ওয়াটের প্লেট লাগানোর জন্য solar প্লেট কতটা এরিয়া চাই?
আপনার সাড়ে তিনশো স্কোয়ার ফিট,
সাড়ে তিনশো স্কোয়ার ফিট ছাড়া হবে না,
এক কিলোওয়াটে সত্তর স্কোয়ার ফিট।
মোটামুটি সাড়ে তিনশো স্কোয়ার ফিট। আপনার এই প্যানেলের সাইজগুলো কীরকম, মানে কীভাবে লাগানো যেতে? অনেকের হয়তো এল স্কোয়ার জায়গা থাকতে পারে,
ওইটা আমরা ছাদ দেখে কাস্টমাইজ স্ট্রাকচার আমাদের অ্যাভেলেবেল।
ও আপনারা করে দেবেন, তাহলে সুবিধা হবে।
একদম
দর্শক বন্ধুরা, আপনারা এই যে ভিডিওটা দেখলেন, দেখার পরে আপনারা অবশ্যই প্রফিটে থাকবেন যদি এগুলো Solar Panel গুলো লাগাতে পারেন বিভিন্ন কারখানা বা বাড়িগুলো। আর বিস্তারিত আরও প্রয়োজন জানার প্রয়োজন হলে সরাসরি আপনার কার্ড কোথায় আছে, সরাসরি এই নাম্বারে আপনারা Contact করে নেবেন, বিস্তারিত সব কিছু জেনে যাবেন।
মেগাওয়াট।
আপনাদের এই Contact নাম্বার
ইয়েস,
kolkata র।
অথবা আমাদের টোল ফ্রি নাম্বারে কল করা যেতে পারে।
আর আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বলে দিই যে ভিডিওটা দেখলো সে দেখার পরে আপনাদের সঙ্গে যোগাযোগ করা শুরু করে আপনাদের অফিস পর্যন্ত পৌঁছানো সহজে যাতে পৌঁছাতে পারে তার জন্য আমরা বলে দিই, যেমন howrah, ধরমতলা বা শিয়ালদা থেকে কিভাবে আপনাদের অফিসে আসতে পারবে সেটা আমরা বলে দিই সহজ হওয়ার জন্যে।
বন্ধ করতে বলছি।
কেন অনেকে জিজ্ঞাসা করে, একে তাকে জিজ্ঞাসা যাতে না করতে হয়। শিয়ালদা থেকে কিভাবে আসবে বলুন আপনার অফিসে?
আমাদের অফিসে, আমাদের অফিস হচ্ছে সেক্টর ফাইভ kolkata য়, Pinnacle building, thirteen floor.
হুম, sector Five তো আর কোনো ব্যাপার বলার নেই, যে কেউ জানে, আর এখানে বলার সেরকম এ নেই। অন্য জায়গা হলে বলে দিতে হতো যে এখান থেকে এইভাবে যেতে হবে, সেক্টর ফাইভে সবাই যেতে পারে।
হ্যাঁ, জানি না।
এর জন্য আর আমরা বেশি ভিডিওটা বড় করলাম না। আগামী দিন আমরা এই ধরনের এনাদের অফিস থেকে আরও আমরা বিভিন্ন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন।
एक दो ढाई लाख आ रहा है, एक।